মাতারানীর এক বিশাল জাগরণের আয়োজন করে বড়বাজার ঢাকাপট্টি যুবক সংঘের মাতার ভক্তরা এই জাগরণের প্রধান উদ্যোক্তা ভরত যোশী ও প্রমোদ তিওয়ারি এদিন মাতার ভজন অনুষ্ঠানে বিজয় পৌরপিতা ওঝা সংগঠনের সভাপতি রাকেশ শর্মা উপসভাপতি উদয় শঙ্কর সিংহ সম্পাদক বীরেন্দ্র পাঠক রাহুল মণ্ডল সহ সকল মাতার ভক্তরা উপস্থিত ছিলেন এদের অনুষ্ঠানে মাতার দরবারে অমৃত কথার আয়োজন করা হয় এদিন সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সচ্ছিদানন্দ পারিক এদিন ধানবাদ কলকাতা বিহার মুম্বাই বিকানির থেকে প্রখ্যাত সঙ্গীত শিল্পীরা মাতার জাগরণে সকলকে মোহিত করেন ব্যুরো রিপোর্ট কলকাতা টুডে প্রত্যেক বছর ঢাকা পট্টি নবযুবক সংঘ এই জাগরণটা করে এই জাগরণের মধ্যে পরিবারের যুক্ত হন আর কালকে ভান্ডারা আছে দুদিন ব্যাপী

dans la journée de placer un pote dans और तब ये पता चला कि अभी अभी वो लोग एक बजे से चालू हो गए थे और एक घंटे के बाद में चले गए बहुत अच्छे आप या वे जाने तो ताकत के चले लेकिन अपने को और ये पता नहीं है Jangan lupa like, share, dan subscribe ya.